আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্ভুজ অধ্যায়ের বারো নম্বর প্রশ্নের সমাধান। বারো নম্বর প্রশ্ন হচ্ছে, প্রমাণ করো যে সামান্তরিকের যে কোনো দুটি সন্নিহিত কোণের সমদ্বিখণ্ডক পরস্পর কি লম্ব। এই হচ্ছে আমাদের সামান্তরিক এবং এই বি কোণ এবং সি কোণ হচ্ছে কি পরস্পর সন্নিহিত কোণ এবং এদের সমদ্বিখণ্ডক হচ্ছে বিও এবং সিও। এই সমদ্বিখণ্ডক কি করছে, পরস্পর ও বিন্দুতে ছেদ করছে এবং এই ও বিন্দুতে কোণটি কি হবে নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি হইলেই কি হবে পরস্পরের উপর লম্ব হবে। আচ্ছা, আমরা প্রমাণে যাচ্ছি। বিশেষ নির্বাচন। মনে করি এবিসিডি একটি সামান্তরিকের সন্নিহিত কোণ কি এ বি সি অর্থাৎ বি কোণ এবং বি সি ডি অর্থাৎ সি কোণ। এখানে বি কোণ আর ডি কোণ ধরলে হবে না, কারণ বি আর ডি কোণ হচ্ছে কি পরস্পর বিপরীত কোণ, এ এবং সি হচ্ছে কি পরস্পর বিপরীত কোণ, তাই এখানে কি কোণ ধরতে হবে বি কোণ এবং সি কোণ। তার সমদ্বিখণ্ডক দ্বয় কি বিও এবং সিও ও বিন্দুতে মিলিত হয়েছে এবং কি এরা পরস্পর লম্ব, এটা আমাদের কি করতে হবে প্রমাণ করতে হবে। লম্ব মানে কি তারা নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করছে, প্রমাণ। এবিসিডি সামান্তরিকের এ বি এবং সি ডি বাহু কি পরস্পর, এটা হচ্ছে সমান্তরাল চিহ্ন এবং বিসি ছেদক। আচ্ছা, আমরা জানি সামান্তরিকের শর্ত অনুযায়ী জানি যে সামান্তরিক হইলে কি হবে তার বিপরীত বাহু অর্থাৎ এ বি বাহু এবং সি ডি বাহু কি হবে পরস্পর সমান্তরাল হবে এবং সমান হবে। এ ডি বাহু এবং বিসি বাহু কি হবে পরস্পর সমান এবং সমান্তরাল হবে। তো আমরা কি ধরলাম এ বি এবং সি ডি বাহু ধরলাম এবং বিসি কে ছেদক ধরলাম। এখানে আমরা এই দিকে ছেদক ধরতে পারতাম, কিন্তু এই দিকে ছেদক ধরলে কি হবে আমাকে এই কোণ নিয়ে কাজ করতে হতো, যেহেতু আমি এই বি কোণ নিয়ে কাজ করবো তাই বিসি কে আমি কি করলাম ছেদক ধরলাম। এবার আমরা জানি যে এটা একটা সামান্তরিক চতুর্ভুজ, এই চতুর্ভুজের চার কোণের যোগফল কিন্তু তিনশো ষাট ডিগ্রি। এখন এই বি কোণ আর ডি কোণ এটা কিন্তু পরস্পর বিপরীত কোণ এবং এরা সমান। এই এ কোণ এবং সি কোণ কি পরস্পর বিপরীত কোণ এবং এরা সমান। যদি এই বি কোণ ধরে নিলাম ষাট ডিগ্রি, তাহলে ডি কোণও ষাট ডিগ্রি হবে। ধরে নিলাম এটা একশো বিশ ডিগ্রি সি কোণ, তাহলে এ কোণও কি হবে একশো বিশ ডিগ্রি হবে। তাই সামান্তরিক শর্ত অনুযায়ী পাশাপাশি যে কোনো দুটি কোণের যোগফল কি হবে একশো আশি ডিগ্রি হবে। অর্থাৎ এ কোণ আর বি কোণ আপনারা যেভাবে সামান্তরিক আঁকান দেখবেন এ কোণ বি কোণ কি এই দুই কোণের যোগফল দেখবেন একশো ষাট আশি ডিগ্রি। আবার বি কোণ সি কোণ যোগ করবেন একশো আশি ডিগ্রি পাবেন, সি কোণ ডি কোণ যোগ করবেন একশো আশি ডিগ্রি পাবেন। অর্থাৎ পাশাপাশি যে কোনো দুইটি কোণ যোগ করলে আমরা কি পাবো একশো আশি ডিগ্রি পাবো, কারণ এটা কি সন্নিহিত কোণ। এবার কি করলাম আমি দুই দিয়ে ভাগ করলাম, তো দুই দিয়ে ভাগ করে তাহলে একশো আশিকে দুই দিয়ে ভাগ করলে কত হবে নব্বই হবে, এবং এখানে কি দুই দিয়ে ভাগ করলাম এটা কি থেকে যাবে।
এবার আমরা দেখতে পাচ্ছি যে এই অংশটুকু আমাদের কি বোঝাচ্ছে ভাগ করার পরে, এটা বলছে যে এ বি সি অর্থাৎ বি কোণের অর্ধেক। এই এই অংশটুকু বোঝাচ্ছে যে বি কোণের, এই যে বি কোণের মাঝখানে কি অক্ষর আছে, বি না, এটা বি কোণ, মাঝখানে সি আছে, এটা সি কোণ, বি কোণের অর্ধেক। তো এইটা হচ্ছে বি কোণ, এটা হচ্ছে বি কোণ। এই বি কোণের অর্ধেক কত হবে? যদি বি কোণ ষাট ডিগ্রি হয় তাহলে অর্ধেক হবে ত্রিশ ডিগ্রি। অর্থাৎ এই বি কোণের অর্ধেক এই অংশটুকু এবং এই সি কোণের অর্ধেক এই অংশটুকু, এটা হচ্ছে পুরো সি কোণ আর অর্ধেক হচ্ছে এটা, এই অংশটুকু। এটা কিভাবে হলো? এটা এইভাবে হলো যে যেহেতু এই বি ও কি, বি হচ্ছে সমদ্বিখণ্ড, কোণের সমদ্বিখণ্ড, অর্থাৎ এই বি ও কি করছে, এই পুরো বি কোণকে দুই ভাগে ভাগ করতে হবে, তার মানে এই পারে অর্ধেক আছে, এই পারে অর্ধেক আছে, অর্থাৎ ABC half of ABC হচ্ছে হাফ অফ এবিসি, এই কোণের অর্ধেকটা কি হচ্ছে ও বিসি, তাই হচ্ছে না? তাই তো হচ্ছে। এ বি সি এটা হচ্ছে বি কোণ, এই বি কোণকে আমরা দুই ভাগ করছি, তো দুই ভাগ করলে কি হবে, তাহলে ও বি সি এই অংশ হচ্ছে, আবার এই সি কোণগুলো দুই ভাগ করছে, সি কোণ দুই ভাগ করছে ও ও সি দ্বারা, তাহলে কি হবে ও সি বি এই অংশ বোঝাচ্ছে। এখানে হাফ হয়েছে কারণ এটা পুরো কোণ, এখানে পুরো কোণ বোঝাচ্ছে, আর এখানে কোনো হাফ নেই, অর্থাৎ এখানে হাফ অংশ বোঝাচ্ছে। এখানে কি হচ্ছে O B C, O B C মানে হাফ অংশ বোঝাচ্ছে এখানে। তো এই হাফ আর হাফ এই যোগ করলে কত হবে, নব্বই ডিগ্রি হবে। এখন ও B C, O B C ত্রিভুজ হতে পারে, এই ত্রিভুজের তিনটি কোণ আছে, আমরা জানি একটা ত্রিভুজ আমরা যেভাবে অঙ্কন করি তার তিন কোণের যোগফল কত হবে, একশো আশি ডিগ্রি হবে। এইবার কি করলাম, এই বি ও সি কে বাম পাশে রেখে দিলাম এবং এই দুইটা অংশ কি করলাম, দুই কোণ কি করলাম ডান পাশে পার করে দিলাম, তাহলে কি হবে, মাইনাস চিহ্ন হবে। এবার ও বি সি এবং ও সি বি যে আমরা কি পেয়েছি এখানে নব্বই ডিগ্রি পেয়েছি, তাহলে এই জায়গাতে কি করবো আমরা, এই যে নব্বই ডিগ্রি পেয়েছি, তাহলে এই জায়গাতে কি করবো আমরা নব্বই ডিগ্রি বসাই দিয়ে দেবো। তাহলে B O C is equal to কত হবে, নব্বই ডিগ্রি হবে। তাহলে কি কি পেলাম, বি ও সি সমান কত পেলাম, অর্থাৎ বি ও সি সমান কত পেলাম, নব্বই পেলাম। এখন এখানে আমরা আমি দেখিয়েছি যেটা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ হবে না, জাস্ট দেখালাম যে এই দুই এই তিন কোণের যোগফল কত হবে, একশো আশি ডিগ্রি হবে। এই যে তিন কোণের যোগফল একশো আশি ডিগ্রি হবে, এটা হতে পারে তিরিশ ডিগ্রি, এটা হতে পারে ষাট ডিগ্রি। হ্যাঁ, তিন কোণের যোগফল কত হবে, একশো আশি ডিগ্রি। যেহেতু আমরা ও কোণ নব্বই ডিগ্রি পেলাম, তাহলে কি হবে, ও বি এবং ও সি কি পরস্পরের উপর লম্ব, ও বি এবং ও সি কি পরস্পরের উপর লম্ব।
এটাই আমাকে প্রমাণ করতে বলা হয়েছে, এটা আমরা কি করলাম, প্রমাণ করলাম।